কিস্তির মাধ্যমে কিনতে পারবেন ভিভোর নতুন ডিভাইস V60 lite 4G এবং 5G দুইটা ভেরিয়েন্টেই মাত্র 20% ডাউন পেমেন্টের মাধ্যমে। পাশাপাশি পেয়ে যাবেন রিরো ব্র্যান্ডের 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক কিস্তিতে নেওয়ার পরেও, এবং এই রিরোর পাওয়ার ব্যাংকের পাশাপাশিও আপনি এই সুন্দর একটা ট্রাভেল ব্যাগও কিন্তু পেয়ে যাবেন কিস্তিতে নেওয়ার পরেও।
কিস্তিতে নিলেও, কিস্তির মাধ্যমে নিলেও।
Vivo V60 lite 5G এবং 4G দুইটা ভেরিয়েন্টই কিন্তু একসাথে লঞ্চ করছে। এটা সেল শুরু হয়ে যাবে 12ই অক্টোবর থেকে।
ওকে,
যারা যারা এই ফোনটা আমাদের এই শোরুম থেকে কিস্তিতে নিতে চান, আপনার অবশ্যই যেই যেই কাগজগুলোর কথা আমি বলবো, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওকে, একটু সবকিছু আমরা ভিডিওর মাঝখানে বলে দিব। অবশ্যই আমি শুরুতে একটু লোকেশনটা বলে দিচ্ছি ভিউয়ার্স। আজকে ভিভোর ফোন দেখানোর জন্য আমি যে শপটিতে এসেছি, শপটির নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির basement 2, shop number 2।
ঢাকা কারওয়ান বাজার, shop number 2।
এখানে আসলে আপনার মানিক ভাইকে পেয়ে যাবেন। ভাই, ফোন তো আনবক্সিং করেই ফেলছি, তারপর অনেকে জানতে চাইবে বক্সে কি থাকে।
জি জি, বক্সের মধ্যে হচ্ছে আপনার ফোনটা তো অবশ্যই থাকবে, ফোনটা যেহেতু আমরা খুলছি দেখাইছি। বক্সের মধ্যে থাকবে হচ্ছে আপনার একটা সিলিকনের কাভার থাকবে, পাশাপাশি একটা ওয়ারেন্টি বই থাকবে। এটাতে 90 ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার পাবেন বক্সের মধ্যে।
ওকে
90 ওয়াটের ভিভো ফ্ল্যাশ চার্জারের পাশাপাশি একটা টাইপ সি কেবল পাবেন। এই ফোনটাতে কিন্তু ভাইয়া 6500 এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারিও ইউজ করা আছে।
ওকে,
6500 এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি থাকা মানে আপনি টানা 2 দিন এই ফোনটা ইউজ করতে পারবেন এক চার্জের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং এটাতে কিন্তু ইউজ করা আছে অ্যামোলেডের ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, যেটা আবার সনির লেন্স ইউজ করা আছে, 882 IMX এর লেন্স, এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই দেখেন, অনেকেরই চাহিদা ছিল ভাইয়া আপনারা কেন আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা দেন না, এই যে এই জন্য আপনাদের চাহিদার জন্য দেখেন আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা নিয়ে আসছে ভাইয়া, একদম সম্পূর্ণ ডিটেলস আপনি নিতে পারবেন এটাতে।
হুম হুম হুম, ওকে ওকে,
এবং এটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন ভাইয়া দুইটা ভেরিয়েন্ট 5G, যেটা হচ্ছে ডায়মন্ড সিটি প্রসেসর দেওয়া আছে 7360, ডায়মন্ড সিটি 7360 5G processor use করা আছে, যেটা হচ্ছে 12 GB RAM 256 GB ROM, price হচ্ছে মাত্র 44,999 টাকা। আরেকটা হচ্ছে 4G variant, যেটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, যেটা 2.8 গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর পাবেন, যেটা 8 GB RAM 256 GB ROM, price হচ্ছে মাত্র 34,999 টাকা। যারা এই ফোনটা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে পারচেস করবেন, আমাদের এই শোরুম থেকে যারা ফুল প্রাইসের মাধ্যমে নেবেন, তারা এটার সাথে পেয়ে যাবেন একটা নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি। আর নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পেয়ে যাবেন আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস একদম ফ্রি। এরপরে পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি। স্মার্ট ওয়াচের পরে পাবেন আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস, পাবেন লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড, পাবেন P47 একটা গেমিং হেডফোন, পাবেন এই সুন্দর একটা বিশাল ব্লুটুথ স্পিকার হোম থিয়েটার, এটা একদম ফ্রি।
একটা ফোন কিনলে সবগুলো গিফট নিশ্চিত।
সবগুলো গিফট পাবেন। এটা হচ্ছে 5Gর ক্ষেত্রে।
ওকে, আর ভিভোর তরফে থেকে তো আরো থাকবে।
5Gর ক্ষেত্রে ভিভোর তরফ থেকে আপনি এই যে রিরো ব্র্যান্ডের S19 এর 10,000 এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক পাবেন একদম নিশ্চিত। আর এই পাওয়ার ব্যাংকের পাশাপাশিও কিন্তু আপনি পেয়ে যাবেন এই একটা সুন্দর ট্রাভেল ব্যাগ,
দেখেন এই 5G কিনলে এখান থেকে এই যে এই সবগুলো গিফটই কিন্তু আপনার জন্য নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
এবং আপনি যদি চান ভাই ডিসকাউন্ট নিব, তাহলে ডিসকাউন্ট কত করবেন?
এটাতে 2800 টাকা ডিসকাউন্ট পাবেন, 5G যেটা
2800 টাকা ডিসকাউন্ট করার পরেও কিন্তু একটি পাওয়ার ব্যাংক এবং ব্যাগ এগুলো কিন্তু নিশ্চিত থাকবে।
নিশ্চিত পাবেন।
আচ্ছা, এবার একটু 4Gর কথা না বলেন।
4Gটা হচ্ছে 8 জিবি 256 জিবি, যেটার প্রাইস হচ্ছে 34,999 টাকা। যারা 34,999 টাকা দিয়ে নেবেন তারা নোকিয়ার একটা বাটন ফোন নিতে পারবেন, অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস নিতে পারবেন, অথবা এই ব্লুটুথ স্পিকারটা নিতে পারবেন। এই তিনটার মধ্যে যে কোনো একটা পাবেন নিশ্চিত। এরপরে হচ্ছে এই চারটা পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা এয়ারপডস পাবেন, একটা নিকব্যান্ড পাবেন, একটা P47 এর গেমিং হেডফোন পাবেন।
ওকে, আর ভিভোর এগুলো কি থাকবে?
হ্যাঁ, ভিভোর যেই দুইটা গিফট, তিনটা গিফট আছে, এই তিনটা নিশ্চিত পাবেনই পাবেন।
আর এটা যদি ডিসকাউন্ট করেন 4Gটা, তাহলে কত ডিসকাউন্ট করবেন?
এটার সাথে 2200 টাকা ডিসকাউন্ট পাবেন।
2200 টাকা ডিসকাউন্ট করার পরেও কি আপনি পাওয়ার ব্যাংক ব্যাগ দিয়ে দিবেন দুইটাই?
2200 টাকা ডিসকাউন্ট করে অবশ্যই 2200 টাকা ডিসকাউন্ট করার পরেও আপনি রিরোর যে 10,000 এমএএইচের পাওয়ার ব্যাংক আছে এটা পাবেন। পাশাপাশি যে সুন্দর একটা ট্রাভেল ব্যাগ আছে এই ব্যাগটাও আপনি নিশ্চিত পেয়ে যাবেন।
আচ্ছা, যারা চিন, হ্যাঁ
এছাড়াও যারা 12 তারিখের আগে প্রি বুক করবেন তারা কিন্তু এটার সাথে 6 মাসের এক্সট্রা ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ এটা 18 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওকে
স্বাভাবিকভাবে একটা ফোনে 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে। আপনি V50 লাইটটা 12 তারিখের আগে যদি প্রি বুক করেন সেক্ষেত্রে আপনি এটাতে 6 মাসের এক্সট্রা ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
ওকে।
Vivo V50 V60 lite এই ডিভাইসটা আমাদের 12ই অক্টোবর থেকে সেল শুরু হবে। 12ই অক্টোবর থেকে আপনি আসলে এই ফোনটা এই সকল গিফট সহকারে আমাদের এখান থেকে ডেলিভারি নিতে পারবেন একদম।
আচ্ছা ভাই, যারা এক্সচেঞ্জ করে নিতে চায় তারা কি পারবে?
যারা এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান তারা হচ্ছে আপনার ফোনের বক্স, চার্জার যা যা কিছু আছে সব কিছু নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ইএমআই করে নিতে চান ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। যারা কিস্তির মাধ্যমে নিতে চান তাদের অবশ্যই জব আইডি কার্ড থাকা লাগবে, এই যে এরকম জব আইডি কার্ড থাকা লাগবে, অথবা আপনার ট্রেড লাইসেন্স থাকা লাগবে যদি ব্যবসা করেন, আর যদি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন আপনার স্টুডেন্ট আইডি কার্ড থাকা লাগবে।
জব আইডি কার্ড।
এই চারটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট নিশ্চিত থাকা লাগবে, তাহলে আপনি কিস্তিতে নিতে পারবেন। এরপরে আপনার এনআইডি কার্ড থাকা লাগবে, আপনার ফ্যামিলির এনআইডি কার্ড নিয়ে আসতে হবে। এরপরে হচ্ছে আপনার ব্যাংকের স্টেটমেন্ট অথবা নগদের স্টেটমেন্ট অথবা বিকাশের স্টেটমেন্ট, এই তিনটার স্টেটমেন্ট, 3 মাসের স্টেটমেন্ট নিয়ে আপনি আমাদের দোকানে চলে আসবেন। মাত্র 20% ডাউন পেমেন্ট নিয়ে আসলে আপনি Vivo V60 lite এই ডিভাইসটা আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। বন্ধুরা,
ওকে, আচ্ছা এই ফোনগুলো তো দেখালেন, নর্মাল সবগুলো ফোনই থাকে।
ভিভোর সকল ফোনের সাথে আপনি কিস্তিতে নিতে পারবেন। 30,000 টাকার নিচে যদি কোনো ফোন আপনি ভিভোর কিস্তিতে নিতে চান, মাত্র 3টা ডকুমেন্ট লাগবে। আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলির এনআইডি কার্ড লাগবে, আর আপনার বিকাশ, নগদ, ব্যাংকের যে কোনো একটা স্টেটমেন্ট আপনি 3 মাসেরটা দিলেই 20,000 টাকার নিচে যে কোনো ফোন আপনি নিতে পারবেন।
আর দামি ফোনগুলো নিলে ওই আপনার হচ্ছে
হ্যাঁ, 20,000 টাকার উপরের গুলা নিলে আপনার জব আইডি কার্ড বা আপনার আয়ের যে কোনো উৎসের একটা আইডি কার্ড আপনাকে দেওয়া হতে হবে।
লাগবে। আচ্ছা, লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement 2, দোকান নাম্বার 2। সবাই এই সুন্দর ডিভাইসটা এই সুন্দর অফার সহকারে নিতে আসতে হলে চলে আসবেন আমাদের এই দোকানে। তো সবাইকে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।